নজর কাড়া champak কে নিয়ে বিপাকে ভারতীয় বোর্ড, মামলা ঠুকে দিল দিল্লির একটি পত্রিকা। আইপিএলে ব্যবহৃত কুকুরের মতো দেখতে ক্যামেরার নাম champak রাখায় সমস্যায় ভারতীয় ক্রিকেট বোর্ড। দিল্লি হাইকোর্টে মামলা করা হয়েছে। champak নামে একটি পত্রিকা রয়েছে, সেই পত্রিকার মালিক ভারতীয় ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে মামলা করেছে। পত্রিকাটির তরফে অভিযোগ, ভারতীয় ক্রিকেট বোর্ড ক্যামেরাটির যে নাম দিয়েছে তাতে পত্রিকার এতদিনের নাম খারাপ হচ্ছে। পত্রিকার তরফের আইনজীবী অমিত গুপ্ত বলেন, ক্যামেরার নাম champak দেওয়া হয়েছে, ipl চলছে, অনেক আগে থেকেই ক্যামেরার ব্যবহার হচ্ছে। 23 এপ্রিল সেটির নামকরণ করা হয়েছে, সমর্থকদের ভোটের মাধ্যমে নাম ঠিক করা হয়েছে। আদালত যদিও পত্রিকার দাবি মানতে নারাজ। পত্রিকার চরিত্রটির নাম চিকু, যা বিরাট কোহলির ডাক নাম। পত্রিকাটি যদি কোহলির নাম ব্যবহার করে, ভারতীয় ক্রিকেট বোর্ড ওই পত্রিকার নাম ব্যবহার করলে সমস্যা হওয়ার কথা নয় বলেই মনে করছে আদালত। আইনজীবী গুপ্ত বলেন, পত্রিকার চরিত্রগুলো সবই কোনো না কোনো পশু। এই ক্যামেরাটিও তৈরি কুকুরের আদলে, সেই কারণে সমস্যা হচ্ছে, মানুষের মনে ভুল ধারণা তৈরি হচ্ছে, গুলিয়ে ফেলছে অনেকে। আদালত যদিও সেটা মানছে না। বিচারপতি বলেন, সমস্যা তৈরি হওয়ার কোনো উদাহরণ পাওয়া যাচ্ছে না।